কালো জলে কচলা তলে ডুবলো সনাতন।
নৃত্য, গান, অভিনয়, কবিতা, মাউথ অর্গান, এই সব কিছু মিলেমিশে এক অনন্য প্রতিভার নাম ঋতুপর্ণা দাস। দক্ষিণ বাঁকুড়ার রানীবাঁধ থেকে উঠে আসা এই স্বনামধন্য শিল্পী বহুদিন ধরেই মঞ্চে, ক্যামেরায় এবং মনের গভীরে জায়গা করে নিয়েছে তার বহুমাত্রিক প্রতিভা দিয়ে। একদিকে যেমন নৃত্যশিল্পী হিসাবে তার সুনাম ছড়িয়ে পড়েছে রাজ্যের গণ্ডি পেরিয়ে, তেমনই অন্যদিকে প্রতিনিয়ত ছুটে চলেছেন 20 থেকে 30 কিলোমিটার পথ পেরিয়ে ছোট ছোট ছেলে মেয়েদের নাচ শেখাতে। অভিনয় জগতে তার অবাধ বিচরণ, বহু মিউজিক ভিডিওতে তার সাবলীল উপস্থিতি নজর কেড়েছে দর্শকদের। কবিতায় তার মুন্সিয়ানা দেখা গেছে। পত্রপত্রিকায় প্রকাশিত কবিতাগুলি প্রশংসা কুড়িয়েছে পাঠকদের মন থেকে। আর গান কিংবা মাউথ অর্গান, ঋতুপর্ণার প্রতিভার তালিকা যেন শেষ হওয়ার নয়। এবার সেই তালিকায় যুক্ত হলো আরও একটি নাম, তবলা। দেখুন।
সনাতন আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। কালো জলে কচলা তলে ডুবলো সনাতন। আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। নদীর ধারে চাষে বধূ মিছাই করো আশ। ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে 12 মাস। নদীর ধারে চাষে বধূ মিছাই করো আশ। ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে 12 মাস। কালো জলে কচলা তলে ডুবলো সনাতন। আজ সারা না কাল সারা না পাই যে দর্শন।
সাথে তাই তো দুর্গম পারে।